আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য একটি অঙ্ক করাচ্ছি। গণিত বইয়ের অনুশীলনী 2.6 পৃষ্ঠা 33। অঙ্কটি হলো 6, 4, 8, 8 ও 0 অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে, একটার দুইবার করা যাবে না। কয়বার ব্যবহার করা যাবে? একবার। গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? তাহলে আমরা 6, 4, 8 ও 0 অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা কত হবে? প্রথমে কত হবে? বড় সংখ্যা কত এই চারটার মধ্যে? 8।
8।
তারপরে বড় সংখ্যা কত?
6।
তারপরে 6 লিখলাম। 6-এর পরে বড় সংখ্যা কত?
4।
4-এর পরে 0।
0।
এবার 6, 4, 8 ও 0 অঙ্কগুলো দ্বারা গঠিত, এটা কি লিখবো আমরা?
ক্ষুদ্রতম সংখ্যা।
হ্যাঁ, ক্ষুদ্রতম সংখ্যা লিখবো। ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা প্রথমে কত লিখবো?
4।
4। তারপরে আমরা 0, তারপরে না না, 6, তারপরে 8।
0। 8। 6। 8।
তাহলে আমরা এটা একটু 6-এর বরাবর দিই। এইভাবে খেয়াল রাখবা যাতে সংখ্যা বরাবর হয়। এবার পার্থক্য, দুইটার মধ্যে পার্থক্য বলতে কি করব আমরা? যদি আমরা বলি 4 আর 2-এর পার্থক্য কত, তাহলে কি করব? বিয়োগ করব। তাহলে এখানে বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য বলতে কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে এটা শূন্যকে কত ধরবো? 10।
10।
10 থেকে 8 বাদ দিলে 2।
2।
যেহেতু শূন্যকে 10 ধরছি, হাতে কত আছে? 1। 1 আর 6 7।
7।
তাহলে এটাকে কত ধরবো? 1 10, 1 10 4 14।
14।
14 থেকে 7 বাদ দিলে 7, হাতে আছে 1।
7।
6 থেকে 1 বাদ দিলে 5, আর 8 থেকে 4 বাদ দিলে তাহলে আমরা যোগ করে যাচাই করবো, 8 আর 2 কত?
4।
10, হাতে আছে 1, 14, হাতে আছে 1। হ্যাঁ, তারপরে মানে যোগ ইয়া বিয়োগ ফল বা পার্থক্য এটা, বুঝছো? 4, 5, 7, 2, উত্তর এটাই, বুঝছো? তাহলে এই অঙ্কটি হলো তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.6 পৃষ্ঠা 33। আর 4 নম্বর অঙ্কটি, একটি গুদামে 8375 বস্তা চিনি, তারপরে 11,860 বস্তা গম। রাইট, এটা বলো তো কত হাজার, কত এই সংখ্যাটা কত?
12,720।
20 বস্তা চাল আছে। ওই গোদামে মোট কত বস্তা? তো মোট যখন বলছে তার মানে কি এটা কি হবে? যোগ হবে। তাহলে আমরা এখানে সমাধান করার সময় এইভাবে লিখবো, চিনি আছে, দেখো চিনি কত বস্তা?
8,000
8,375 বস্তা।
হ্যাঁ, 8,375 বস্তা। এবার গম আছে কত বস্তা?
11,800।
11,000। তাহলে আমরা এক ঘরে এইদিকে লিখবো 11,860 বস্তা।
860 বস্তা।
হ্যাঁ, এবার এখান থেকে যদি আমি শুরু করতাম তাহলে হবে না, কারণ এই যে আমি যদি এখান থেকে শুরু করি 11,860, তাহলে এইদিকে যায় না, এদিকে খালি রাখা যাবে না। অঙ্ক করতে হবে কি, বাম ডান দিক থেকে শেষ সংখ্যা ধরতে হবে। এই যে 0, তারপরে 6, 8, তারপরে 11,000, বুঝছো সাকিবুল? তারপরে চাল আছে কত বস্তা?
12,700।
হ্যাঁ, তাহলে ওই 11,860-এর নিচে 12,720 বস্তা, বুঝছো তোলাটা? আর তোলাটা এমনভাবে হবে যে তোমরা কলম বসিয়ে দেখবা যে ঠিক আছে কিনা সংখ্যা। হ্যাঁ, তিনটা লাইন সমান আছে কিনা। হ্যাঁ, নতুবা রেজাল্ট মিলবে না। এখন আমরা কি করবো, এটা একটা যোগ চিহ্ন দিয়ে রাখি।
যোগ করব।
তাহলে যেহেতু বলছে মোট কত বস্তা আছে, তাহলে লিখবো মোট আছে,
আছে
মোট একটু চাপাই লিখি, মোট বস্তা আছে। তাহলে যোগ করলে কত হয়? 5-এর 5, আর 6 2 8, 8-এর সাথে 15 5, হাতে আছে কত?
5, 1।
1 আর 3 4, 4 আর 8 12, 12 আর সাথে
12 সাথে
হ্যাঁ কত হয়?
19।
19, 19-এর কত? 9, হাতে কত আছে?
1।
1 আর 8 9, 9 1 10, 10 2 12, 2, হাতে আছে কত?
9। 10। 12। 1।
1 1 2 1 3।
2। 3।
তাহলে মোট বস্তা আছে বস্তা। আমরা এইভাবে লেখলেও পারি, তাহলে সুন্দর হয়। কত বস্তা? মোট জিনিস আছে,
কি খেলো?
মোট জিনিস আছে, বুঝছো? তাহলে আমরা কি করলাম, আছেটা ঠিক রাখলাম, আর এখানে চিনি, এখানে গম, এখানে চাল, তাহলে আমরা জিনিস লিখতে পারি। যেহেতু বলছে মোট কত বস্তা জিনিস আছে, তাহলে মোট জিনিস আছে এত, মানে মোট যে রেজাল্ট আসলো এটা কত হাজার বলতে পারবা?
নাই। 32,955।
55। গুড। তাহলে উত্তর কি হবে? উত্তর 32,955 বস্তা। হ্যাঁ, এবার এমন একটি সংখ্যা নির্ণয় করো যা 1543 থেকে 500 বড়।
সমাধান 1543 থেকে বড়, 543 থেকে 500 বড়। হ্যাঁ, দুই লাইনে লেখবো দরকার হয়। হ্যাঁ, এই খেয়াল করো, এই ফোরের তারা বা ফাইভের তারা খেয়াল করো, 1543 থেকে 500 বড় সংখ্যাটি হবে। হ্যাঁ, এই বুঝলে সমস্যা নাই। 1543 থেকে 500 বড় সংখ্যাটি। আচ্ছা, আমরা যদি বলি 5 থেকে 2 বড় সংখ্যাটি কত? 5 থেকে 2 বড় সংখ্যাটি কত? কি উত্তর হবে?
12।
না, 5 থেকে 2 বড় সংখ্যাটি কত হবে?
7।
5 যোগ 2 7। এই যে ভেরি গুড। 5-এর সাথে তাহলে 7 2 কি করছো? যোগ করছো, তাই না? তো তেমনই ভাবে এখানে 1543-এর সাথে 500 যোগ হবে। বুঝছো নি এবার কেন যোগ হয়েছে? এবার বুঝছো কেন যোগ হয়েছে? তাহলে আমাদের যোগফল বের করি। এই যে দেখো, 0 আর 3 কত হয়? 3।
3।
এই 0 আর 4 কত হয়?
4।
4। তারপরে এই 5 আর 5 কত হয়?
10।
হাতে আছে কত? 1। একে একে এই যে এটা উত্তর।
2।
বুঝছো এবার তোমরা?
জি।
আমি যেভাবে উদাহরণটা দিয়েছি ওইভাবে তোমরা বুঝে নিবা। হ্যাঁ, এই যে বললাম 5 থেকে 2 বড় সংখ্যাটি কত? মারিয়া বলছো 7, কারণ 2 যোগ করছো। তেমনই ভাবে এমন একটি সংখ্যা নির্ণয় করো যা 1543 থেকে 500 বড়, তার মানে যা বড় তা যোগ হবে, আর কম হলে বিয়োগ হবে। বুঝছো এবার?